ছয় হাজার। এই বড়টা
বড়টা এটা কত হলে ছাড়বেন?
এটা এখানে বলা যাবে না।
বলা যাবে না,
আঠারোশো দুই হাজার এইরকম।
দুই দেশি পাঠা, এই জোড়া দাম চাওয়া কত?
দেশি বাটা। হুম, জোড়া চাইতেছিল চোদ্দ হাজার।
এগারো হলে বিক্রি করবেন। খুব সুন্দর এক জোড়া পাঠা দেখলেন ভিউয়ার্স। এগুলো কি দাঁত উঠছে?
দাঁত উঠে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি লাউহাটি হাটের ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, লাউহাটি হাটটি হচ্ছে টাঙ্গাইল জেলা দেলদুয়ার উপজেলা। এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ছাগলের পাশাপাশি রয়েছে এখানে গরুর হাট। তো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন আছে। কি পাঠা ছাগল?
হ্যাঁ, এটা পাড়া তুতাপুরি।
তোতাপুরি পাঠা, মাশাআল্লাহ।
হুম, দেশি।
এটা কেমন? দেশি পাঠা।
হুম, এক বছর হয়েছে।
এটার বয়স কেমন? এক বছর। এগুলো পিস কত করে চাওয়া?
এ দাম চাইতি নয় হাজার, আর হয়েছে আট হাজার, সাত হাজার বেচুম।
নয় হাজার। সাত হলে বিক্রি করবেন। আর ওগুলা
ওটা পঁয়ত্রিশ বেচুম, এটা সাড়ে পাঁচ হলে বেচুম।
হাসিল একশো টাকা। এটা কি ছাগল প্রতি না হাজারে?
এটা ছাগলপতি।
ছাগল প্রতি একশো টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন? তিন পিস বাচ্চা ছাগল নিয়ে আসছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, সব দেশি ছাগল। খাসি না পাটি?
পাটি।
পাটি, তিনোটাই পাটি।
তিনটা পাটি।
এগুলো পিস কত করে চাওয়া?
এটা তিন হাজার করে যাইতেছে।
তিন হাজার টাকা পিস আপনার চাওয়া। তিন হাজার টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি পাটি বাচ্চা। মাশাআল্লাহ। এখানেও দেখা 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 যাচ্ছে সুন্দর সুন্দর ছাগল আছে। এগুলা কার আপনার? খাসি না পাটি?
খাসি দুটা।
দুইটা খাসি, মাশাআল্লাহ। এই জোড়া দাম চাওয়া কত? জোড়া
জোড়া চাইতেছে সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার।
এগারো হাজার টাকা।
কাস্টমার বলে কত?
কাস্টমারে বললে আট হাজার, সাড়ে আট হাজার বলে আর কি।
বিক্রি করবেন কত হলে?
কোন সাড়ে নয়।
সাড়ে নয় দশ হলে বিক্রি করবেন। দুইটা খাসি দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর দেখে, মাঝারি সাইজের দুইটা খাসি। এদিকে আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি। ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। দুইটা নিয়ে আসছেন আচ্ছা, এগুলো কি খাসি?
দুইটা, হ্যাঁ।
দুইটাই খাসি।
একটা খাসি একটা ছাগল।
ছাগি কোনটা? ওই পাশেরটা।
এইটা, হ্যাঁ।
আচ্ছা, এগুলো পিস কত? এটা খাসির দাম কত?
খাসি হইলো দশ হাজার, ছাগল হইলো ছয় হাজার।
খাসিটা দশ হাজার। এটা কি দাঁত উঠছে?
দাঁত হইছে দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত, মাশাআল্লাহ। এটা বিক্রি কত?
এখন বিক্রি কত যাবো? সাত হাজার আট হাজার।
সাত আট।
আর খাইয়া পাটি
পাঠি সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার।
সাড়ে পাঁচ বা পাঁচ, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ছাগল। এখানে দুটো ভেড়া দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কত বলছেন?
পনেরো হাজার বলছি।
পনেরো হাজার। দুইটা দুইটা কি খাসি না পাটি আছে আবার?
এটা পাড়া, এটা
একটা পাঠা একটা খাসি। এই সিঙ্গালাটা কি পাঠা?
পাঠা। হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা বয়স কেমন?
বয়স আট নয় মাস।
আপনার চাওয়া ছিল কত?
আঠারো হাজার।
আঠারো হাজার। ভাই পনেরো হাজার বলছে, কাছাকাছি হয়ে গেছে। তো এই এটাই ঘুষ কেমন হতে পারে? বড়টাই ঘুষ কেমন হতে পারে?
নয় কেজি আর আট কেজি ধরে।
নয় কেজি আর আট কেজি। খুব সুন্দর ধারণা। আপনি তো ব্যাপারী, আপনি তো সব ধারণাটা থাকবেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন ভিউয়ার্স আরো দুইটা বড় ছাগল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী?
ব্যাপারী।
আচ্ছা, কি জাতের ছাগল এগুলা?
একটা দেশাল ছাগল, এগুলা এগুলা দেশালের মধ্যে একটু বড় হয় তাই ওইটাই আর কি।
কানগুলো তো লম্বা, ক্রস থাকতে পারে।
একটা খরচ আছে আর একটা দেশাল আছে, এটা দেশাল।
আচ্ছা, এগুলা বয়স কেমন?
বয়স আড়াই বছর তিন বছর এরকম হয়েছে।
আড়াই তিন বছর। ওই পাশেটা চাওয়া কত? মা ছাগল?
ওটা চাইতেছি ন হাজার আর এটা চাইতেছি দশ হাজার।
এটাও কি মা ছাগল?
হ্যাঁ হ্যাঁ, এটা মা ছাগল,
এটাও কি মা ছাগল? আচ্ছা আচ্ছা, এটা দশ হাজার।
এটা দশ, ওটা নয়।
আচ্ছা, এটা বিক্রি কত?
বিক্রি হয়তো আট হাজার হইলে, আট হাজার করে হলে বিক্রি করবো আর কি, ষোলো হাজার হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অটো গাড়িতে গরু নিয়ে যাচ্ছে দেখেন, মাশাআল্লাহ। ভিউয়ার্স এখানে পাঠা ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর পাঠা। কেমন আছেন?
ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। এগুলো কি পাঠা ছাগল?
হ্যাঁ, এটা পাড়া তুতাপুরি।
তোতাপুরি পাঠা, মাশাআল্লাহ।
হুম,
এটা কেমন বয়স?
আট মাস।
আট মাসের একটা পাঠা। আর ওইটা ওইটা কি জাত?
এটা দেশি।
দেশি পাঠা।
হুম, এক বছর হয়েছে।
এটার বয়স কেমন? এক বছর। এগুলো পিস কত করে চাওয়া?
এর দাম চাইতি নয় হাজার, আর হয়েছে আট হাজার।
নয় হাজার। এটা আট হাজার।
হুম,
এটা তো মনে হয় হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি না, ক্রস আছে,
হ্যাঁ, তো তো একটু খরচ আছে।
একটু ক্রস আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বেড়াগুলো কি আপনার?
হ্যাঁ, বেরো।
সুন্দর সুন্দর ভেড়া দেখেন ভিউয়ার্স। ভেড়া কি পাঠা না খাসি?
এই দুটা পাটা, ওইটা পাটি।
এই বড়টা পাঠা।
হ্যাঁ, এ বড়টা চাইতি আট হাজার, আর হয়েছে সাত হাজার।
এই বড়টা চাওয়া কত? আট হাজার। বিক্রি বিক্রি
বিক্রি সাত হাজার বেচুম।
সাত হলে বিক্রি করবেন। আর ওগুলা?
ওটা পঁয়ত্রিশ বেচুম, এটা সাড়ে পাঁচ হলে বেচুম।
ভাইয়ের নাম জানো কি?
শরীফ।
শরীফ ভাই। আপনার ফোন নাম্বারটা?
জিরো ওয়ান সেভেন না zero two eight two double six five four four three.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, Four three. প্রতি হাটেই আসেন?
প্রতি আড়াই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এখানেও সুন্দর তিনটা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। আপনার নাম?
সাদিকুল দেওয়ান।
কতগুলো নিয়ে আসছিলেন?
নয়টা আনছি।
নয় পিস। এগুলো কি আপনার সব?
না,
চারটা আছে আর পাঁচটা বিক্রি হয়ে গেছে।
না, সাতটা আছে, তিনটা ভেড়া আছে, চারটা খাসি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সবই খাসি?
জি, খাসি, চারটে খাসি।
চারটা খাসি। আর এই বড়টা?
বড় দাম যে তেরো হাজার।
তেরো হাজার টাকা চাওয়া।
জি।
আর এই ছোটগুলা?
ছোটগুলো সাত হাজার করে।
সাত হাজার টাকা করে চাওয়া। এগুলো কি দাঁত উঠছে?
জি হ্যাঁ, একটা দাঁত ছিল, দাঁতে নাই।
ছোটগুলা দাঁতে নাই। আচ্ছা, ওগুলো ছাড়বেন কত হলে?
ওগুলো ছয় হাজার করে ছাড়বো।
ছয় হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম জানো কি?
Sadiqul Dewan.
Sadiqul. আপনার ফোন নাম্বারটা?
Zero one seven zero double four two seven one five six.
প্রতি হাটে আসেন?
জি।
এই হাট বাদে কি কি হাট করেন?
এ হাট বাদে জোর করি, বিনানই, সাজানি, কালামপুর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই।
এক পিস।
জি।
কি এটা দেশি_ছাগল?
দেশি_ছাগল, খাসি।
খাসি। আচ্ছা, এটার বয়স কেমন?
বয়সে তো দাঁতে নাই, দাঁত আর কি।
দাঁতে নেই এখনো। এটা চাওয়া কত?
তেরো হাজার চাইতেছি।
তেরো হাজার আপনার চাওয়া, বিক্রি?
বিক্রি এনে কাস্টমার কত দিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই পনেরোটা আনছি,
পনেরো পিস। বিক্রি হয়েছে কয়টা?
পাঁচটার মতো।
পাঁচটার মতো বিক্রি হয়েছে। কোথা থেকে যেন আসছিলেন?
নাগরপুর।
নাগরপুর থেকে আসছেন, দেলদোয়ার। এই দুটো কি দেশ জাতে কি?
খাসি ভাই, যাতে করস।
ক্রস জাতের খাসি, বিশাল বড় বড় খাসি। এগুলো বয়স কেমন?
বয়স দুই বছর করে ভাই।
দুই দাঁত করে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া?
এটা দাম সব পঁয়ষট্টি, পঁয়ষট্টি সব
দুইটা দুইটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দেখেন ভিউয়ার্স, দাম উঠছে কত?
দাম কয় ছয়চল্লিশ সাতচল্লিশ,
এই দূরে ঘুষ কেমন হইতে পারে?
গোস পঁচপান্ন কেজি।
পঞ্চান্ন কেজি ঘুষ হতে পারে, মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এদিকে অনেক ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভিতরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
খাসি না বাটি এগুলা?
খাসি, তিনটা খাসি।
তিনোটা খাসি, মাশাল্লাহ। এগুলা বয়স কেমন?
এক বছর।
এক বছর। এগুলা পিস কত করে চাওয়া?
এগুলা চোদ্দ হাজার পনেরো হাজার করে চাইতেছি।
চোদ্দ পনেরো করে আপনার চাওয়া।
হ্যাঁ, বারো তেরো,
বিক্রি বারো তেরো। এগুলা এক একটা গুছ কেমন হইতে পারে?
বারো তেরো কেজি।
বারো তেরো কেজি গুছ হবে, মাশাল্লাহ। খুব সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স। আমরা আছি লাউহাটি হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। আমরা এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করলাম ছাগলের হাট। ছাগলের হাট আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন ভিউয়ার্স। এই ছাগলের হাটের পাশাপাশি এই পাশে রয়েছে গরুর হাট।
এক সাইডে ছাগলের হাট আর এক সাইডে রয়েছে গরুর হাট। এই হাটে ছাগলের হাসিল কত করে? হাসিল একশো টাকা। এটা কি ছাগল প্রতি না হাজারে?
এটা ছাগলপতি।
ছাগল প্রতি একশো টাকা। ভিডিওটি আর লম্বা করবো না। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।